সাধারণভাবে সরকারি কর্মচারীরা যদি তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে, তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই অভিযোগ থাকে এবং পুলিশ তাকে নিয়ে যায়, তাহলে তাদের নকরি চলে যায়। এটাও ঠিক নয়, হয় সাসপেন্ড হয়। সুতরাং তথ্য কিন্তু তিনি ভুল বলছেন। আমাদের বক্তব্য, আমাদের নেতৃত্ব এটার বিরুদ্ধে লড়ছে এবং সেদিনকে যে প্রতিবাদটা করেছে পার্লামেন্টে, লোকসভা এবং রাজ্যসভা, এই বিলটার পরিষ্কার কথা তিনি আজকে বলছিলেন ভ্রষ্টাচার বিরুদ্ধে তার কত লড়াই, ভ্রষ্টাচার বিরুদ্ধে লড়াই নাকি এইটা আপনি অপোজিশন লিডারদের বিরুদ্ধে বলছেন যাতে তারা ওয়াশিং মেশিনে ঢুকে পড়ে আজকে আপনার মঞ্চে বসে থাকতে পারেন, এটাই তো বুঝি। সুতরাং কি আপনি are you trying to eliminate corruption or are you trying to eliminate the opposition? এটাই আমাদের প্রশ্ন। এবং রেকর্ডটা কি বলে, এত বিল নিয়ে বললেন, রেকর্ডটা আজকেও বলছিলেন, এই রেকর্ডটা বাজাচ্ছিলেন। প্রথমে তো ওয়াশিং মেশিনের কথাটা পরিষ্কার চলে এলো যে যদি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা যদি ওয়াশিং মেশিনে চলে আসে BJP তে, তাহলে সাত খুন মাফ। তারপর তো সিবিআই ইডির যে আমরা বলেও দিয়েছি যে পাঁচ হাজার আটশো বিরানব্বইটে ইডি কেস রয়েছে গত দশ বছরে, মাত্র আটটির ক্ষেত্রে আপনারা প্রমাণিত করেছেন। আটটা ক্ষেত্র মানে পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট। বদনামটা তো থেকে গেল, কনভিকশনটা তো হলো মাত্র আট জনের, কিন্তু সেই বদনামটা থেকে গেল। সুযোগ করে নিলেন, আইনটা আনার চেষ্টা করছে, অবশ্যই এটা আইন হবে না, এটা আপনি জেপিসিতে ফেলেছেন, সবটাই ডাইভার্সনারি। এসআইআর এ এমন ধাক্কা খেয়েছে, এমন মানুষ সারা ভারতবর্ষে প্রতিবাদ করছে, বাংলায় এসআইআর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, সোচ্চার হয়েছেন, তাই জন্যে ভারতবর্ষকে যদি অন্য একটা পথে চালিত করা যায় সেই চেষ্টা, তারপরে এই জেপিসিতে যাওয়া, সেটা তো কোনোদিনই হবে না, আমরা সেটা জানি। কিন্তু আপনি পঁচিশ জন লিডার, তেইশ জনের মধ্যে, মানে পঁচিশ জন অপোজিশন লিডারকে টার্গেট করেছিলেন, তার মধ্যে তেইশ জন কিন্তু BJP তে চলে গেল, আর কেসটাও ঠান্ডা হয়ে গেল। তাহলে কিসের আপনি এই বিলটা আনছিলেন? BJP র দুশো চল্লিশ জন এমপি রয়েছে, তার মধ্যে চুরানব্বই জনের বিরুদ্ধে কিন্তু ক্রিমিনাল কেস রয়েছে, সিরিয়াস চার্জেস রয়েছে তেষট্টি জনের বিরুদ্ধে। কি করলেন? ভারতীয় জনতা party prime minister, chief minister, মন্ত্রীদের, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রীদের ধরার জন্য এই কথাগুলো বলছেন, কিন্তু ইতিমধ্যে যে চার্জেসগুলো রয়েছে তার বিরুদ্ধে আপনি কি করছেন? আমরা তো এইটুকু দেখি, হেনস্থা করবে BJP, তার জায়গা হবে মঞ্চে আপনার পাশে, হেনস্থা করবে সোনার মেয়েদের, সোনার পদকদের, যারা সেই BJP সাংসদ আবার টিকিট পাবে, আবার দাঁড়াবে ইত্যাদি, এইটাই দেখেছি। ফলে এই সবটাই আজকে পুরো বক্তব্যটাকে যদি ছোট্ট করে বলতে হয়, হতাশার আর্তনাদ। সাধারণভাবে সরকারি কর্মচারীরা যদি তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে, তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই অভিযোগ থাকে এবং পুলিশ তাকে নিয়ে যায়, তাহলে তাদের নকরি চলে যায়। এটাও ঠিক নয়, হয় সাসপেন্ড হয়। সুতরাং তথ্য কিন্তু তিনি ভুল বলছেন। আমাদের বক্তব্য, আমাদের নেতৃত্ব এটার বিরুদ্ধে লড়ছে এবং সেদিনকে যে প্রতিবাদটা করেছে পার্লামেন্টে, লোকসভা এবং রাজ্যসভায়, এই বিলটার পরিষ্কার কথা তিনি আজকে বলছিলেন, ভ্রষ্টাচার বিরুদ্ধে তার কত লড়াই, ভ্রষ্টাচার বিরুদ্ধে লড়াই নাকি এইটা আপনি অপোজিশন লিডারদের বিরুদ্ধে বলছেন যাতে তারা ওয়াশিং মেশিনে ঢুকে পড়ে আজকে আপনার মঞ্চে বসে থাকতে পারেন, এটাই তো বুঝি। সুতরাং কি আপনি are you trying to eliminate corruption or are you trying to eliminate the opposition? এটাই আমাদের প্রশ্ন। এবং রেকর্ডটা কি বলে, এত বিল নিয়ে বললেন, রেকর্ডটা আজকেও বলছিলেন, এই রেকর্ডটা বাজাচ্ছিলেন। প্রথমে তো ওয়াশিং মেশিনের কথাটা পরিষ্কার চলে এলো যে যদি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা যদি ওয়াশিং মেশিনে চলে আসে BJP তে, তাহলে সাত খুন মাফ। তারপর তো সিবিআই ইডির যে আমরা বলেও দিয়েছি যে পাঁচ হাজার আটশো বিরানব্বইটে ইডি কেস রয়েছে গত দশ বছরে, মাত্র আটটির ক্ষেত্রে আপনারা প্রমাণিত করেছেন। আটটা ক্ষেত্র মানে পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট। বদনামটা তো থেকেই গেল, কনভিকশনটা তো হলো মাত্র আট জনের, কিন্তু সেই বদনামটা থেকে গেল। সুযোগ করে নিলেন, আইনটা আনার চেষ্টা করছে, অবশ্যই এটা আইন হবে না, এটা আপনি জেপিসিতে ফেলেছেন, সবটাই ডাইভার্সনারি। এসআইআর এ এমন ধাক্কা খেয়েছে, এমন মানুষ সারা ভারতবর্ষে প্রতিবাদ করছে, বাংলায় এসআইআর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, সোচ্চার হয়েছেন, তাই জন্যে ভারতবর্ষকে যদি অন্য একটা পথে চালিত করা যায় সেই চেষ্টা, তারপরে এই জেপিসিতে যাওয়া, সেটা তো কোনোদিনই হবে না, আমরা সেটা জানি। কিন্তু আপনি পঁচিশ জন লিডার, তেইশ জনের মধ্যে, মানে পঁচিশ জন অপোজিশন লিডারকে টার্গেট করেছিলেন, তার মধ্যে তেইশ জন কিন্তু BJP তে চলে গেল, আর কেসটাও ঠান্ডা হয়ে গেল। তাহলে কিসের আপনি এই বিলটা আনছিলেন? BJP র দুশো চল্লিশ জন এমপি রয়েছে, তার মধ্যে চুরানব্বই জনের বিরুদ্ধে কিন্তু ক্রিমিনাল কেস রয়েছে, সিরিয়াস চার্জেস রয়েছে তেষট্টি জনের বিরুদ্ধে। কি করলেন? ভারতীয় জনতা party prime minister, chief minister, মন্ত্রীদের, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রীদের ধরার জন্য এই কথাগুলো বলছেন, কিন্তু ইতিমধ্যে যে চার্জেসগুলো রয়েছে তার বিরুদ্ধে আপনি কি করছেন? আমরা তো এইটুকু দেখি, হেনস্থা করবে BJP, তার জায়গা হবে মঞ্চে আপনার পাশে, হেনস্থা করবে সোনার মেয়েদের, সোনার পদকদের, যারা সেই BJP সাংসদ আবার টিকিট পাবে, আবার দাঁড়াবে ইত্যাদি, এইটাই দেখেছি। ফলে এই সবটাই আজকে পুরো বক্তব্যটাকে যদি ছোট্ট করে বলতে হয়, হতাশার আর্তনাদ। সাধারণভাবে সরকারি কর্মচারীরা যদি তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে, তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই অভিযোগ থাকে এবং পুলিশ তাকে নিয়ে যায়, তাহলে তাদের নকরি চলে যায়। এটাও ঠিক নয়, হয় সাসপেন্ড হয়। সুতরাং তথ্য কিন্তু তিনি ভুল বলছেন। আমাদের বক্তব্য, আমাদের নেতৃত্ব এটার বিরুদ্ধে লড়ছে এবং সেদিনকে যে প্রতিবাদটা করেছে পার্লামেন্টে, লোকসভা এবং রাজ্যসভা, এই বিলটার পরিষ্কার কথা তিনি আজকে বলছিলেন, ভ্রষ্টাচার বিরুদ্ধে তার কত লড়াই, ভ্রষ্টাচার বিরুদ্ধে লড়াই নাকি এইটা আপনি অপোজিশন লিডারদের বিরুদ্ধে বলছেন যাতে তারা ওয়াশিং মেশিনে ঢুকে পড়ে আজকে আপনার মঞ্চে বসে থাকতে পারেন, এটাই তো বুঝি। সুতরাং কি আপনি are you trying to eliminate corruption or are you trying to eliminate the opposition? এটাই আমাদের প্রশ্ন। এবং রেকর্ডটা কি বলে, এত বিল নিয়ে বললেন, রেকর্ডটা আজকেও বলছিলেন, এই রেকর্ডটা বাজাচ্ছিলেন। প্রথমে তো ওয়াশিং মেশিনের কথাটা পরিষ্কার চলে এলো যে যদি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা যদি ওয়াশিং মেশিনে চলে আসে BJP তে, তাহলে সাত খুন মাফ। তারপর তো সিবিআই ইডির যে আমরা বলেও দিয়েছি যে পাঁচ হাজার আটশো বিরানব্বইটে ইডি কেস রয়েছে গত দশ বছরে, মাত্র আটটির ক্ষেত্রে আপনারা প্রমাণিত করেছেন।